বাজে এখন 7:30, আমি উঠেছি 7টা। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর সকাল সকাল এই যে রোজটা যেরকম হয় চা, বেশ গরম গরম দুধ চা। আর তোর দাদা ভাই গেছে গরু মানে যেখানে দোয়ায় সেখানে দুধ আনতে গেছে। আর সকালবেলার অবস্থা কি, আর আমি বিস্কুটটা শেষ হয়ে গেছে দেখে বিস্কুট আনছি। বাবারে দেখো, বাবা দেখছিস
ঠান্ডা হাওয়া দিচ্ছে আটকা।
ঠান্ডা, দেখো ভেতরে কুয়াশাটা খালি একবার দেখো বাইরে, যত বেলা হচ্ছে তত কুয়াশা বাড়ছে দেখি, ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে। আর এই দিনে না কি সুন্দর পাখিগুলো ডাকছে সকালবেলা, কি ভালো লাগছে শুনতে কুয়াশার মধ্যে। দেখ মনে হচ্ছে কি বিষের মতো। আচ্ছা এখানে যদি এত বিষে থাকে মানে এখন তাহলে কি অবস্থা হয় বলদিনি।
চিন্তা করো না, যখন যাবা আটকা এখন বললাম না।
যাই হোক, সকালের শুরুটা আমাদের চায়ের থেকেই শুরু হয়। চাটা না খেতে পারলে কারোরই ভালো লাগে না, বিশেষ করে আমাদের দাদা ভাই যদি চা না দিয়ে মুখটা একদম গোমড়া মুখো হয়ে যায়, তো চা তাকে দিতেই হবে আগে। তো সেগুলোরই সব রেডি চলছে, চায়ের সব ব্যবস্থা চলছে। এগুলো থাক, লাগবে তো বিছানা নাকি। তো বিস্কুটও কোটো না দুটো আনতে হবে, এই মাসে আর হবে না, সামনের মাসে দেখি দুটো বিস্কুটের কোটো আনতে হবে। এইভাবে দুটো আনলেই আমার হয়ে যাবে, এইভাবে হয় না। যাই হোক চল চাটা এবার ছেঁকে নিই আর চাটা খেয়ে নিই, কারণ চা খাবো বসে আধা ঘন্টা পর বিছানার থেকে তারপর উঠবো। চা খেতে খেতে সবাই একটু গল্প গুজব করি, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে।
Good morning.
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। বাবা সকালবেলা একটু আদর করে নিত আমি, সকালবেলা একটু আদর করে নিত। এই সকালবেলা একটু মাদর করতে হয়। তুমি বিচু খাবা তো? তো চলো চাটা খেয়ে নিই। সকালবেলা একটা আবদার, একটু আদর করতে হবে। ও ঘুম থেকে এখন উঠলো, চাটা খেয়ে নিই, তারপর বিছানায় বসে সবাই একটু গল্প গুজব করবো, তারপরে এদিকে এসে কাজে হাত দেবো। চলো পরে আবার কথা বলছি। এই যে চায়ের ভক্ত, দেখো মনে জানি একটা গুজিমুজি হয়েছে, ঠান্ডা ঠান্ডায় গুজিমুজি হয়েছে।
-7 ডিগ্রি পড়ছে, দেখো বাইরের দিকে তাকায়া।
70 ডিগ্রি বলে সত্যি ব্যালকনি মানে বাইরের দিকটা দেখাতে পারছে কিনা জানি না।
-7 দেখো।
দেখো এই দেখো একদম রাস্তাঘাটে কেউ নেই, ও জানো ফাঁকা একদম রাস্তাঘাট দেখাচ্ছে।
আর কয়েক মাস পর দেখিও ভালো দেখতে পারবে।
দেখেছো
রাস্তাঘাট ফাঁকা, একটু কুয়াশাটা ভালো দেখা যাবে।
কতটা দেখাতে পারলাম জানি না,
-7 -7।
বলে কি -7। আর এইদিকে আমরা সবাই কিন্তু চা নিয়ে বসে পড়েছি, বেশ জানালার ধারে বসেছি। আমার কি ভালো লাগছে, কুয়াশাটা দেখা যাচ্ছে, হেবি ভালো লাগে।
হ্যাঁ, মনে হচ্ছে টাইগার হিল দেখছি, ওই দেখো টাইগার হিল।
বসে বসে টাইগার হিল দেখছি জানলার সামনে, কি দারুণ লাগছে। মনে হচ্ছে এরকম করে খুলে বসে থাকি জানলাটা, মানে সামনে তাকিয়ে দেখি দেখি কালো হয়ে যাচ্ছে। চলো চাটা ঠান্ডা হয়ে যাবে।
এই ঘর
ওটা ধোবো। উফ, আর পাচ্ছি না রে বাবু আমি। আচ্ছা মিস্টেকটা কি করি বলতো বাবু? এই যে এই বাসনগুলো মানে এই কাঠের বাসন এই যে ধুয়ে নিয়ে আসলাম, খুব সমস্যা জানো তো, উপর থেকে 14 বার করে যেই আসুক ছেলে মেয়ে দৌড়ে দৌড়ে আসে, ভালো লাগে না আমার। তাই জন্য কি বলতো সব ভাবলাম উপর এই কাঠের মিস্টেকটা এখানে রাখলে ভালো হয় না বাবু?
যা খুশি।
ওখানটা পুরো ওই ইসে মানে ইসেতে রাখা হয়ে গেছে। আর দেখো রোদের জন্য না, ওখানে এখানে রাখলে কি হবে, আমি জিনিসটা হাতের সামনে নিতে পারবো, জিনিসগুলো রাখতে পারবো।
এখানে রোদ পড়বে উল্টো দিকে,
আচ্ছা সেদিনকে একজনে বলছিল কি যে উপরে খোলা আকাশের নিচে খেতে নেই, এই দেখো উপরে আমি ইসে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওখানটা রাখলে দেখতে ইসে ভালো লাগবে, জিনিসটা ভালো লাগবে, কিন্তু এটা আমি পারবো গো নিতে? আচ্ছা তো এটা রাখতো, এখানে রাখ। এদিকে আবার ফোন করলো আজকে খাটগুলো ফিটিং করতে আসবে, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল ফিটিংস করতে আসবে। তো আজকে মনে হচ্ছে রান্নার উল্টো পাল্টা আমার হয়ে যাবে, কারণ ওই দিকটা আবার ভিডিও তুলতে হয় না, তার জন্য একটু উল্টো পাল্টা হয়ে যাবে রান্নার। যাই হোক, কালকে ডিমটা সেদ্ধ করা রয়েছে ফ্রিজে, ওরা আজকে ঝোল একদম এক ঢালার ঝোল, ডিমের ঝোল, ডবল ডবল ডিম দিয়ে এক ঢালা ডিম ভাত আর কপালে হাত।
কপালে হাত।
আর রাত্রিবেলা একটু ইচ্ছে আছে এইখানে যদি একটু করতে পারি মেথি পরোটা, সাবাস। আর তার সাথে কি হবে জানি না, মেথি পরোটা করবো, তার সাথে কি হবে আমি বলতে পারছি না। তো এদিকে কাজ সেরে নিই, এটা একটু যাই, একটু ঝাড় দিয়ে মুছে দিলাম। আর আমি তো উপরের কাজগুলো করি, কি করবো বলো, দুজনে মিলেমিশেই করি। আর ওদিকে ছেলে ভিডিওর কাজ করে, ছেলেও বসে থাকে না, ছেলেও ভিডিওর কাজ করে।
ও পরের দিনটা দিয়ে দিলে করে দিয়েছি, ওটা পরে লিখে দেবা।
আর তার মধ্যে মধ্যে দিয়ে ছেলে হয়তো একটু হয়তো আমার হাতে হাতে একটু এটা ওটা একটু করে দেয়, মানে বুঝতেই পারছো এখন বাড়িতে সবাই কেউ না কেউ কিছু কাজ না কিছু না কিছু কাজ নিয়ে থাকে।
কোথায়? এনে এনে।
তো চলো আমি গিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলছি, এদিকে কাজগুলো করে নিই।
এখন বাজে 11টা, তো সমস্ত কাজ কমপ্লিট। স্নান করে নিয়েছি, সকাল সকালে স্নানটা করে নিলাম। মাথা ঘষাচ্ছিল তো আজকে, তাই জন্য একটু মাথাটা ঘষে সকাল সকাল স্নান করে নিলাম। আর এইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হবে, এই যে ভাত বসিয়েছি, দুধ জাল দেবো। আর কালকে ডিম সেদ্ধ করে দেবো, কালকে ডিম রান্না করার কথা ছিল, রান্না করতে পারলাম না, মাছ করলাম, ডিম সেদ্ধ করব। আর দুধটা জাল দিয়ে একটু কফি খাবো, শীতের দিনে একটু কফিটা খাই আমরা। তো ছেলেকে কফির পাতা আনতে বলেছি, 10 টাকা দামের কফির পাতা আনতে বলেছি। আর ওরা ভাত খাবে না সকালবেলা, তোমাদের দাদাভাই সকাল ভাত খাবে, একবারে দুপুরে ভাতটা বসিয়ে দিলাম, কারণ খাট ফিটিং করতে আসলে ওখানে অনেকটা সময় লেগে যাবে, আমার ভিডিও তুলতে তুলতে রান্নার এদিকটা আসতে পারবো না। তো ছেলে এখন গেছে হচ্ছে ওদের খাবার আনতে, খাবার আনতে বলতে ওই পরোটা আনতে গেছে, আর হচ্ছে চিকুর দই আনতে পাঠালাম আর কফিটা পাঠালাম। তো এখন আমি স্নান করে উঠেছি, আমি একটু কফি খাবো। চিল্লাচ্ছে কেন কি জানি ঘরে নিচের লোক। তো যাই হোক, একটু কফি করবো, তোমার দাদাভাই খাবে, আমিও খাবো। আমি একটু রোদে এখন ব্যালকনিতে গিয়ে একটু রোদে বসবো, কারণ পুরো শীতে ধরে গেছে। ব্যালকনিতে বসে বসে ক্রিম মাখবো হাতে পায়ে, আর কফিটা খাবো। তো চলো কফিটা বানিয়ে নিই, দুধটা জাল দিয়ে নিই। ছেলে আস্তে আস্তে আমার কফিটা মানে ছেলে আস্তে আস্তে আমার দুধটা জাল দেওয়া হয়ে যাবে। আর ডিমের ঝোল আর ডাল সিদ্ধই করবো আজকে, আর কিচ্ছু রান্না করবো না, ফ্রিজ থেকে বার করে আর কিচ্ছু রান্না করবো না, যা আছে এই রান্না করবো। ভাত আর ডাল সিদ্ধ করে দিই, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আমি দুটো বিস্কুট দিয়ে কফি দিয়ে খাবো, ব্যাস আমার এতেই সারাদিন চলে যাবে। এরমই খাই আমি, হ্যাবক বেশি খাই না, সকালবেলা ভালো লাগে না হ্যাবক বেশি খেতে। তো চলো একটু মাথা ফাতা আঁচড়ে নিই, একটু সিঁদুর ফিঁদুর পরে নিই, পরে আবার কথা বলছি। ঠিক আছে, মনে হচ্ছে ভীষণ গরম হবে, খুব সুন্দর সফট। তো বন্ধুরা মিশো থেকে এটা আমি মানে মিশোতে আমি অর্ডার করেছিলাম, তো মিশোর
বাহ,
হ্যাঁ দেখি তো, আমি ধরিনি তো।
থেকে কি সুন্দর, তুই নিতে পারবি।
হ্যাঁ, না আর আমি এখন নেবো না।
হ্যাঁ,
আরে পিঙ্কটা মেয়েদের।
তো খুব ভালো একটা জিনিস দেখো এসছে, দামও কম। মিশোতে অর্ডার করেছিলাম, তো দামও কম জিনিসটা।
ভাগ্যিস ফ্লিপকার্টের মতো ইউজ করা জিনিস পাঠায়নি।
হ্যাঁ না পুরো নতুন, যাই হোক একদম অল্প 200 ক টাকা জানি দাম নিয়েছে।
হুম।
কালারটা সুন্দর, গোলাপি কালার, বেশ মিষ্টি কালার একটা। যাই হোক এটা হচ্ছে ঘরে পরার জন্য আমি নিলাম, যা ঠান্ডা মানে পড়বে এই একটা মাথায় দিয়ে কাজ করলে পরে, কাজ করতে পারলে খুব সুন্দর মানে সুবিধা হবে। আমি এই জিনিসটা এবার একটা ঘরে আর একটা অর্ডার করে দেবো পরে, এখন না, একটু শীত আর একটু পড়ুক তখন। সকালবেলা দাদাভাইয়ের সঙ্গে চিল্লামিল্লি হয়ে গেল খাওয়া খাওয়া নিয়ে। সকালে এত কাজ করতে করতে সকালে আমার টিফিনটা দেরি হয়ে গেছে দেখে এই নিয়ে ঝামেলা বেঁধে গেল। যাই হোক মন মেজাজটা আমার খারাপ হয়ে গেল। সংসারে আমি না সত্যি কথা বলতে আমার ঝামেলা না ভালো লাগে না, কিন্তু মানুষ যদি না বোঝে বলো, সে যদি তার কষ্টটা না বোঝে যে না এই মেয়েটা তো সকাল থেকে উঠে করে যাচ্ছে, তার কষ্টটা একটু বোঝে, কিন্তু সে বোঝার মতন মানুষ না, জানো, সে বোঝার মতন মানুষ না। সে চায় সবসময় তারটা সব তার কিছু রেডি করে তার সামনে দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার তার।
কিন্তু আমি তো সব দিকে সামলিয়ে ভিডিও ভিডিও করি, আমাকে তো দেখতে হবে। আমার দিকটা সে বোঝে না, তার দিকটাই বুঝি। যাই হোক, ঝামেলা বেঁধে গেল। আমাদের ঘোরার যেখানে ঘোরার জায়গা, যেখানে যাওয়ার কথা ছিল সেখানে টিকিটও ছেলেকে আমি রাগের মাথায় ছেলেকে দিয়ে টিকিটও আমি ক্যান্সেল করিয়ে দিলাম। আর অনেকগুলো টাকাও আমার টিকিটে চলে গেল, প্রায় 2000 টাকা মতো আমি পেলাম না। যাই হোক, সব কাটিয়ে কুটিয়ে 17,000 কত টাকা পেয়ে দিয়েছি না, 17,000 কত টাকা পেলাম। তো যাওয়ার ক্যান্সেলটা আমি করে দিলাম, ক্যান্সেল করে দিলাম, যাবো না। মাথাটা গরম হয়ে গেছে, সত্যিকারের কথা, মাথা খুবই গরম হয়ে গেছে। তো আমাদের এইবারেই যে দু জায়গা যাওয়ার কথা ছিল, তারাপীঠ তো পুজো দিতে যেতাম, ওটাও টিকিট কাটা হয়ে গেছে। আর এটা তো 2 মাস আগে টিকিট কেটে রেখেছি, এমনকি যেখানে থাকবো ঘর ভাড়া সেখানেও টিকিট কাটা হয়ে গেছে, সেখানেও পয়সা দেওয়া হয়ে গেছে। তো সব কিছু আমি ক্যান্সেল করে দেবো, যাবো না। মন মেজাজ আমার একদম ভালো লাগছে না, তো আমি যাবো না, ক্যান্সেল করে দেবো। যাই হোক, চলো আর কি। আমার জানি এবার পছন্দ পছন্দ হচ্ছে না। বেনি করে দিই, হ্যাঁ যাবে পড়তে, তাই রেডি করছি।
কটা ও
খাওয়া হয়ে গেছে। যা রান্না করেছি আজকে আমি, রান্না বান্না ছিঁড়ে আজকে আমার একদম ভালো হয়নি।
হেয়ার কিন্তু তোমার ওখানে আমি জানি না,
তাই তোর ইয়ারপিসটা আমি মাথায় দিই নাকি?
তোমাকে দিলাম তো
হেয়ার না গার্ডার?
গাদা।
ওই যে দেখো, দেখবি আলনার মধ্যে প্যান্ট আছে রাখা, ফুল প্যান্ট। যাও
আর কদিন পর এখানে থাকবে।
যাও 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 যাও। দে আমার ওটা দে, মা ওইটা ধরবি না, এটা
আচ্ছা সব সময়, আচ্ছা সব সময় পড়ার জিনিসগুলো কোনখানে রাখবে তুমি?
একটা পাট এখান থেকে বেছে নিতে হবে। আমি আর এই ঘরে আর কিছু রাখতে চাইছি না, কারণ এমনিতেই আমার জিনিসপত্র দিয়ে সব হয়ে গেছে।
হুম, ড্রেসিং টেবিল করে রাখবা।
ড্রেসিং টেবিলটা তোদের কারোর মাথায় দিয়ে দেবো, আর দৌড়ে দাঁড়িয়ে থাকি। আমি তো এখন তাই ভাবলাম আমার নিচে
তো এখানে এখন বসানো হয়েছে চা, চা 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 বসানো হয়েছে মিস্ত্রিদের জন্য চা বসানো হয়েছে।
আমার জন্য না, কিন্তু মিস্ত্রিদের জন্য, কারণ ঘরে এখন কাজ চলছে।
আর ইতিমধ্যে কিন্তু এদিকে ফিটিংও চলছে সব কিছু। কাজ আর এই মিষ্টি বেশি না, যেরকম খাই কাজ
তোর চায়ে কি মিষ্টি বেশি দেবো? না, আমি ওইসব বুঝি, আমি অনেক কম খাচ্ছি এখন মিষ্টি, ঠিক আছে?
যেরকম চা করো সকালে ওরকম করবা।
ঘরটার অবস্থা দেখে কি অবস্থা
যে আমি তো দেখেই তো এলাম নিচে কুচো কুচো।
দেখি নিয়ে আয়, বন্ধুদেরকে দেখিয়ে নিয়ে ঘরটার অবস্থা।
দাঁড়াও তোমার দেখাচ্ছি।
তো কিন্তু ঘরের কিন্তু অবস্থা একদম খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভ্যানওয়ালা তো কয়ে গেল কাল সকালে আসবো, আজকে আর আসবো না।
শরীরটা একদম ভালো না, মানে কি বলবো, সকালে চিল্লামিল্লি করে মনটা পুরো খারাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘোরার জায়গাটাও ক্যান্সেল হয়ে গেল, আর মনটা একদম খারাপ হয়ে গেল। যাবো না কোথাও, আমি আর কোথাও যাবো না, ঘরেই পচবো। যাই হোক চলো পরে আবার কথা বলছি। ব্যাস এবার ড্রেসিং টেবিলটা করলেই আমার কমপ্লিট,
হুম,
আর কোনো কাজ নেই। ব্যাস অনেকক্ষণ মানে এতগুলো জিনিস করতে অনেকক্ষণ সময় লেগে গেল।
চলো আপনারা যান,
এইদিকে চিকু কিন্তু শুয়ে রয়েছে।
হ্যালো।
তো যাই হোক, মুছার লোকটা কিন্তু লাগিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এইদিকে এই যে আলমারি, ওয়ার্ডরোব, আলমারি বলা ভুল, ওয়ার্ডরোব আমার সেটিং করা হয়ে গেছে।
বন্ধ করো। ডব ডব
ওয়ার্ড্রপ, ওই তো আলমারি আর ওয়ার্ড্রপ ওই কি একই, ওটা ইংলিশ নাম, ওটা বাংলায় নাম। আচ্ছা এখানে ড্রেসিং টেবিল। হ্যাঁ তো যাই হোক, ড্রেসিং টেবিল আমার নিচের ঘরেও আছে, আমার আগের পুরনো। এই দেখো, এই একটা, এই দেখো।
খুলতেই পারছি না। এই যে এই যে এই যে এই যে এই যে।
যাই হোক সুন্দর দিয়েছে জানো জিনিসটা আমার পছন্দ হয়েছে। এই দেখো ভেতরে জিনিস রাখার জন্য।
ও, এটা খুলে যাচ্ছে।
তাহলে আমি রাখবো কিছু ভিতরে জিনিস, এটা না খুলতে পারলে।
সরে যাও, নাহলে কিক লেগে যাবে।
এই যে
সরে যাও তো।
এই যে এগুলো দুটো লকার আছে। আচ্ছা এই দেখো একটা, এই দেখো তিনটে পাল্লার নিয়েছি। তো জিনিসটা পছন্দ হয়েছে আমার, খুবই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে সাইড টেবিল,
পছন্দ না হলেও কিছু করার নেই, করতে হবে আমাকে।
এই যে এখানেও রাখার জায়গা আছে, আবার প্লাস এই দেখো ডয়ার, অনেক কিছু রাখা যাবে বাবু ডয়ারে বাবু। আর এটা খুব সুন্দর দিয়েছে বাবু, এটা একটু তুলে দেখা বাবু, এটা একটু তুলে দেখা, তাহলে এটা কমপ্লিট হয়ে যায় আমার।
দাঁড়াও, আমাকে এখন দম নেই। তুমি
আর দরজাটা লাগিয়ে দিয়ে গেছে, এই যে একটা দরজা আবার রেখে দিল, লাগালো না, কি বলবো আর।
মানে
এই দেখো ভেতরে আমার অনেক কিছু রাখা যাবে, এই দেখো ভেতরে অনেক কিছু রাখা যাবে।
এটা কি? আবার কর, নামা নামা।
তো যাই হোক খুব সুন্দর হয়েছে জিনিসগুলো আমার।
আমি ঢুকবো, ঢুকবো বাবু।
এই যে তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানিও তো। এটা আমাদের পুচকিকে মানে আমার সোনামাকে ঢুকিয়ে আটকে দেবো। তো যাই হোক মোটামুটি হয়ে গেল।
সর। ও ওগুলো শুকিয়ে গেছে বলে যে তার গুলো এরকম লাগে দেখতে, এগুলো শুকিয়ে গেছে। এই যে
চলো হয়ে গেল।
সিঁড়ি ওখানে লাগবে।
এবার হচ্ছে ঘরের কিছু কাজ আছে সেগুলো আমি করব।
সব
তুমি কবে দিলে? কি সুন্দর এটা,
আর ঘর দুয়ার ঝাড়পাত দেওয়া পুরো কমপ্লিট।
পুরো তালের মতো।
আমার নিচের ঘরে যে ইসে আছে, ওই আর একটা ড্রেসিং টেবিল আছে, ওটাকে ভালো মতন পালিশ করব।
ঘড়ি দিয়ে আছে,
ওটা পুরো ভালো, খালি পালিশটা ঠিক মতন, ওটা প্রথম থেকেই পালিশটা ঠিক মতন ওটা হয়নি, তো এবারে ঠিক মতন পালিশ করব। তো কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও তো তোমরা আমার এই নতুন নতুন জিনিসগুলো।
আরে গেটও লাগানো কেন?
তো পুরোপুরি কিন্তু আমার ঘর সাজানো কমপ্লিট। এবার হচ্ছে খাটটা একটু ভালো করে সাজিয়ে নিতে হবে ব্যাস। আর আলমারি টালমারি এগুলো যা আছে না ওগুলো আস্তে আস্তে করবো, একদিনে আমি এত পারবো না গো করতে। আর এমনি মাথা খুব যন্ত্রণা করছে আজকে, জানি না কেন।
আমি এইগুলো শুনি।
চলো, মাথাটা এতটাই যন্ত্রণা করছে তাই চা বসিয়েছি শুধু আমার জন্য, কারণ এদের চা খাওয়া হয়ে গেছে। এই দেখো শুধু আমার জন্য বসিয়েছি, খুব মাথা যন্ত্রণা করছে গো। আর এদিকে দেখো ঘরটা আমার গুছানো হয়ে গেছে, এই যে এইভাবে কিন্তু ঘরটা গুছিয়েছি। ঘরটা কেমন লাগছে বন্ধুরা একটু জানিও তো। এই দেখো একটু নিজের মতন করে ঘরটা সাজিয়েছি। আর ইউটিউবের যে প্লে বাটনগুলো ওখানটা রেখেছি, যে দেওয়ালের এখানে, ওখানে খুব সুন্দর একটা পরে লাইট দেব। সোফাগুলো এইভাবে রেখেছি। অনলাইন থেকে সেই চাদরটা কিনেছিলাম, বিছানার চাদরটা, খুব বেশি কিন্তু দাম নেয়নি বন্ধুরা, বিছানার চাদরটা একদম অল্প দামের মধ্যেই কিনেছি। আর এই যে তো সব দিয়ে কিন্তু আমি সাজিয়ে, যা যা ছিল আমি সব দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু জানিও তো। তো চলো এবার আমি চা খেয়ে নিই। চোখ মুখ দেখে বুঝতে পারছো পুরো একদম এইগুলো পুরো ব্যথা করছে, এইগুলো পুরো ব্যথা করছে, যন্ত্রণা আমার ছিঁড়ে পড়ে যাচ্ছে এগুলো। তো একটু চা খাবো, চা খাওয়ার পর অনেক বাসনপত্র আছে, কি ভালো লাগছে বিছানাটা। যাই হোক, তো চা খাওয়ার পরে আমি বাসনপত্র আছে সেগুলো মাজবো। সত্যি আমার যে এত এত স্বপ্নগুলো পূরণ হবে বন্ধুরা আমি জীবনেও ভাবতে পারিনি, সবই তোমাদের ভালোবাসার জন্য। আর ইউটিউব ফেসবুক হয়তো আমাকে এতটা কি বলবো, এই জায়গাটা হয়তো না থাকলে হয়তো আমি এতটা আমি মানে কি বলবো মানে এতটা আমি করতে পারতাম না জীবনেও, শুধুমাত্র ইউটিউব ফেসবুকের জন্য আর তোমাদের ভালোবাসার জন্য। সত্যি অনেক অনেক ধন্যবাদ ইউটিউব আর ফেসবুকের মানে ফেসবুককে যে এতটা সুন্দর একটা জায়গা দিয়েছে। তো আর তো তোমাদের ভালোবাসা আছেই সব সময়, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তো তোমাদের ভালোবাসা তো আছেই। যাই হোক, ঘর তো আমার এই পর্যন্ত আমি গুছিয়েছি। আর এখন রান্নাঘরটা এখন পরিষ্কার করব। রান্নাঘরটা রান্না করার পরে পরিষ্কার করা হয়নি, শরীর ভীষণ ক্লান্ত, অনেক সকালবেলা উঠে কাজ টাজ সেরেছি। তো যাই হোক চলো চাটা খেয়ে আর যেটুকুনি কাজ আছে সেটুকুনি কাজও করে নেব। চলো বন্ধুরা, কেমন হয়েছে আমার ঘর সাজানোটা আর সকাল থেকে যা যা করেছি সবই তো তোমাদের কাছে তুলে ধরলাম। তো চলো রাখছি, টাটা।